আপনার ছেলে যদি শিবির করে, আপনি এতটুকু নিশ্চিত হতে পারেন, শিবির করার কারণে আপনার ছেলের রেজাল্ট খারাপ হবে না। এতগুলি নিশ্চয়তা যার যে সংগঠনের মাধ্যমে আপনার ছেলে পায়, আপনি বাপ মা পাবে, সেই সংগঠন থাকার পরে আমাদের মতো, আপনাদের মতো লোকেরা আমাদের বাচ্চাদেরকে যদি এই আন্দোলনে না দেয়, আমরা দুর্ভাগা ছাড়া আর কিছুই হব না। আমি কি এই কথাটা বুঝাতে পারছি আপনাদেরকে? সুতরাং যাদের ছেলে ক্লাস 5-এর উপরে বয়স হয়েছে, আপনারা শিবিরে দিবেন। যাদের মেয়ের বয়স ক্লাস 5-এর উপরে হয়েছে, সবাই ছাত্রী সংস্থায় নিজেদের বাচ্চাদেরকে নিয়ে ভর্তি করে দিবেন। আমরা জাতির কাছে এই প্রতিশ্রুতি দিতে চাই, বাংলাদেশের মানুষ যদি জামাতকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, জামাত রাজা হবে না, জনগণকে প্রজা বানাবে না, আমরা হব দেশের সেবক ইনশাআল্লাহ। আমরা শাসক হব না, আমরা সেবক হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা এই প্রতিশ্রুতি দিতে পারি, জামাত যদি দেশ পরিচালনার সুযোগ পায়, বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ থাকবে না, বাংলাদেশে কোনো দখলবাজ থাকবে না। জামাত ইসলামীতে কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজের জায়গা। এবং ইসলামী ছাত্রী সংস্থা বাংলাদেশের ছাত্র ছাত্রীদের জন্য সবচাইতে নিরাপদ ঠিকানা। সবচাইতে আপনার ছেলে যদি শিবির করে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আপনার এই ছেলে নেশাখোর হবে না। আপনার ছেলে যদি শিবির করে, আপনি নিশ্চিত হতে পারেন অন্যের মেয়ের ওড়না টাইনা ধরবে না। ক্লাস 5-এর উপরে বয়স হয়েছে, আপনারা শিবিরে দিবেন। আমরা শাসক হব না, আমরা সেবক হব ইনশাআল্লাহ। জামাত যদি দেশ পরিচালনার সুযোগ পায়, বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না। ইসলামী ছাত্র শিবির।